বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় ৪৫, চোগলখোরী জঘন্যতম হারাম। হাদিস ১৯১। শাইবান ইবনু ফাররুখ ও আবদুল্লাহ ইবনু মুহাম্মদ ইবনু আসমা আজ-জুবাইর রহমতুল্লাহ আবু ওয়াইল রহমতুল্লাহ বলেন যে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এর নিকট খবর পৌঁছল যে এক ব্যক্তি চোগলখোরী করে বেড়ায়। তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি,
আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ার মৃত্যুর পরেও সোয়াব এনে দিতে থাকবে ইনশাআল্লাহ।
কোনো চোগলখোরই জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাদিস ১৯২। আলী ইবনু হুজর আস-সাদি ও ইসহাক ইবনু ইব্রাহিম রহমতুল্লাহ হাম্মাম ইবনু আল হারিস রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন যে এক ব্যক্তি সাধারণ লোকজনের কথাবার্তা শাসনকর্তার নিকট পৌঁছাত। একদা আমরা মসজিদে বসা ছিলাম। উপবিষ্ট লোকেরা বলল, এ সে ব্যক্তি লোকজনের কথাবার্তা শাসনকর্তার নিকট পৌঁছায়। রাবি বললেন, এরপর সে উপস্থিত হল এবং আমাদের পাশে বসে পড়ল। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো চুগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাদিস ১৯৩। আবু বকর ইবনু আবু শাইবা এবং মিনজাব ইবনু হারিস আত-তামিমি রহমতুল্লাহ হাম্মাম ইবনু হারিস রহমতুল্লাহ এর সূত্রে বর্ণনা করেন যে আমরা হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এর সাথে মসজিদে বসা ছিলাম। তখন এক ব্যক্তি এসে আমাদের সাথে বসে পড়ল। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তাকে শোনানোর উদ্দেশ্যে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, চুগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না। গাতব্য ৪৪। একজনের কথা অন্যজনের সামনে এজন্য বলা যে তাদের মধ্যে যেন শত্রুতার সৃষ্টি হয় ও ঝগড়া বিবাদ লেগে যায়, তাকে নাম্মাম বা চুগলখোর বলে। নাবাবি। গাতব্য ৪৫। অতাতুন ও নাম্মাম দুটোর অর্থ একই, অর্থাৎ চুগলখোর। অধ্যায় ৪৬। কাপড় টাকনুর নিচে নামিয়ে পড়া, দান করে খোঁটা দেওয়া ও মিথ্যা শপথের মাধ্যমে মালামাল বেচাকেনা করা হারাম এবং সে তিন ব্যক্তির বর্ণনা যাদের সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না, রহমতের নজরে তাকাবেন না, তাদের পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। হাদিস ১৯৪। আবু বকর ইবনু আবু শাইবা, মুহাম্মদ ইবনুল মুসান্না ও ইবনু বাশশার রহমতুল্লাহ আবু জার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকের সাথে কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটি তিনবার পাঠ করলেন। আবু জার রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, তারা তো ধ্বংস হোক এবং ক্ষতিগ্রস্ত হোক। হে আল্লাহর রসুল, এরা কারা? তিনি বললেন, যে লোক পায়ের গুছার নিচে কাপড় ঝুলিয়ে চলে, কোনো কিছু দান করে খোঁটা দেয় এবং মিথ্যা শপথ করে পণ্যদ্রব্য বিক্রি করে। হাদিস 195। আবু বক্কর ইবনু খাল্লাদ আল বাহিলি রহমতুল্লাহ আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না। যে ব্যক্তি কোনো কিছু দান করে খোঁটা দেয়, যে ব্যক্তি মিথ্যা কসম করে দোকানদারি করে এবং যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করে। বিশর ইবনু খালিদ রহমতুল্লাহ সুবাহ রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন যে আমি সুলাইমানকে এ সানাদে হাদিসটি বর্ণনা করতে শুনেছি। তিনি বলেছেন, তিন ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, তাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হাদিস 196। আবু বক্কর ইবনু আবু শাইবাহ রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না, তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না। রাবি আবু মুয়াবিয়া বলেন, তাদের প্রতি তাকাবেন না, আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। এরা হলো বুড়ো ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক বা রাষ্ট্রপ্রধান ও অহংকারী দরিদ্র ব্যক্তি। হাদিস 197। আবু বক্কর ইবনু আবু শাইবাহ রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তিন শ্রেণীর লোকের সাথে কথা বলবেন না, এদের দিকে রহমতের নজরও দেবেন না এবং এদেরকে পবিত্রও করবেন না, বরং এদের জন্য রয়েছে কঠোর শাস্তি। যে ব্যক্তির নিকট অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও তা পথিককে দেয় না, যে ব্যবসায়ী আসরের পর তার পণ্য সামগ্রী ক্রেতার নিকট আল্লাহর কসম করে বিক্রি করে আর বলে, আমি এই পণ্য এত এত মূল্যে ক্রয় করেছিলাম, আর ক্রেতা তাকে সত্যবাদী মনে করে, কিন্তু প্রকৃত ব্যাপার তার উল্টো। যে ব্যক্তি ইমামের রাষ্ট্রপ্রধান হতে কেবল পার্থিব স্বার্থে বায়াত করে, যদি ইমাম তাকে কিছু পার্থিব সুযোগ দেয় তাহলে সে তার বায়াতের প্রতিজ্ঞা পূরণ করে, আর যদি তা থেকে কিছু না দেয় তাহলে আর প্রতিজ্ঞা পূরণ করে না। গাতব্য 46। আসরের সালাতে ফেরেশতারা উপস্থিত হয়, সেটা অত্যন্ত পবিত্রময় সময়।
আর মিথ্যা কসম চরম অপরাধ। নাবাবি। হাদিস ১৯৮। জুহাইর ইবনু হারব এবং সাঈদ ইবনু আমর আল আশআশি রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে এ সানাদে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন। তবে রাবি জারির বর্ণিত হাদিসে যে ব্যক্তি তার পণ্যের ব্যাপারে অন্যের সাথে দাম দরাদরি করে কথাটির উল্লেখ আছে। হাদিস ১৯৯। আমর আন নাকিদ রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে যতদূর সম্ভব মারফু সানাদে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিন ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, তাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তারা হলো যে ব্যক্তি আসরের সালাতের পর কোনো মুসলিমের মালের উপর শপথ করে তা আত্মসাৎ করে। হাদিসের বাকি অংশ আমাশ এর হাদিসের অনুরূপ।